3 4 5 6, এই 6000 টাকা দিয়ে মাত্র অনলি 50 পিস pant কিনে ভাই 6000 টাকা দিয়ে 60,000 টাকা ইনকাম, 6000 টাকা দিয়ে 60,000 টাকা ইনকাম। 150 টাকা শার্ট কিনে 300-400 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। এই যে ইউএস পলো, এই ইউএস পলোগুলো আপনি চায়না কাপড় পেয়ে যাবেন ফেব্রিক, যত টানবেন তত বলবে, যত টানবেন তত বলবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে ML XL XXL। আমার এখান থেকে মাল কিনে নিয়ে যাবেন 100 পিস 200 পিস নিয়ে বিক্রি করবেন দৈনিক 10 পিস, 10 পিস বিক্রি করে 120 টাকায় দিয়ে pant কিনে নিয়ে 300 থেকে 400 টাকা বিক্রি করবেন। 125 টাকার গেঞ্জি দিচ্ছি মার্বেলটা মাত্র অনলি 95 টাকা করে, মাত্র অনলি 95 করে দিচ্ছি, অনলি 95 টাকা বিক্রি করবেন, 150 থেকে 200 টাকা ভাই।
আর এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
কালার কস 100% গ্যারান্টি, বললাম তো রং ফাটা ফুটা রঙের ছিটা কেউ যদি প্রমাণিত করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। তারপরে দেখাবো এখানে রয়েছে ভাই আমাদের একেবারে কারখানার নতুন শার্ট পেয়ে যাবেন, রেশিও বাই রেশিও ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। এই যে ভাই দেখতে পাচ্ছেন এখানে রেশিও বাই রেশিও ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিল রয়েছে, কালার বাই কালার প্রত্যেকটা মালে সেট করা আছে, ডিজাইন বাই ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি, একেবারেই নতুন মাল, নতুন মাল পেয়ে যাবেন অনলি মাত্র 95 টাকা করে ভাই। সাইজ কালার ডিজাইন এখানে পেয়ে যাবেন, বান্ডিলে বান্ডিলে রেশিও বাই রেশিও সাইজ করা আছে এখানে ভাই। এখানে ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিল রয়েছে ভাই। এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন রয়েছে, এখানে কিন্তু ভাই ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিল রয়েছে। যদি আমাকে এক পিস মাল যদি মনে করেন যদি বানাই দিতে বলেন যদি 500 পিস, সেটা আমরা দিতে পারবো। একই মাল পেয়ে যাবেন, একই ডিজাইনের পেয়ে যাবেন, যত চাই তত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল খুবই ভালো আছি। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। তো নাজমুল ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি ভাই, জি
তো আজকে নাকি বেকার এবং নতুন ভাইদেরকে ব্যবসার সুযোগ দিচ্ছেন,
জি ভাই, শুধু যারা বেকারত্ব আছে, হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে আজকে বিশাল একটি ধামাকা অফার। ওয়ানলি আমাদের এখানে ভাই ওয়ানলি পেয়ে যাবেন 1 2 3 4 5 6, এই 6000 টাকা দিয়ে আপনি জিন্স প্যান্ট কিনে ব্যবসা করতে পারবেন এবং শার্ট কিনে ব্যবসা করতে পারবেন এবং গেঞ্জি কিনে ব্যবসা করতে পারবেন। শুধুমাত্র 6000 টাকা দিয়ে প্রথম যারা উদ্যোক্তারা আছেন তারা আমাদের কাছে থেকে বিজনেসটা করতে পারবেন। আর 6000 টাকা দিয়ে কাপড়ের ব্যবসা হচ্ছে, এটাই হচ্ছে একটা বিশাল অফার। আর আমাদের এখানে সুযোগ সুবিধা রয়েছে, এখানে রয়েছে জিন্স প্যান্ট, এখানে রয়েছে আমাদের একেবারে নতুন কালেকশনের নতুন শার্ট গার্মেন্টসের নিজস্ব কারখানার, এখানে রয়েছে টি শার্ট পোলো শার্ট নিজস্ব কারখানা। ভাই আমাদের এখানে সুযোগ সুবিধা পাবেন এটাই, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন এই মাল নিয়ে যদি মাল নেওয়ার পরে কি করবেন, যদি না বেচতে পারবেন সেটা নিয়ে চিন্তা করতেছেন, সেই চিন্তা করার দরকার নেই। আমাদের এখানে যদি মাল না বিক্রি করতে পারেন, যদি pant বিক্রি করতে না পারেন শার্ট নেবেন, যদি শার্ট বিক্রি করতে পারেন গেঞ্জি নেবেন, যদি গেঞ্জি না বিক্রি করতে পারেন pant নেবেন। একটা না একটা চলবে ভাই, হতাশ হওয়া যাবে না। নিজের ভাগ্য নিজে করবেন, অল্প টাকায় বিজনেসের ব্যবসা করবেন। আর সফলতা ধৈর্যকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে, আপনারাও জানেন, তার জন্য বলি ধৈর্য রাখতে হবে। যে আর ব্যবসা করার হচ্ছে মূলত, জি ভাই একটা কথা বলেন, এই যে গুরুত্বপূর্ণ কথা, ব্যবসা করার সময় হচ্ছে এখনই ব্যবসা করার সময়।
আর ব্যবসা করার তো এখনই সময়।
সব কাস্টমার সব ব্যবসায়ী এটা বলবে না, কারণ আমরা বলবো এই কারণেই, তারা যদি আমাদের থেকে যারা যদি কোনো লাভবান হয় তারা আমার কাছে অবশ্যই সারা 12 মাস মাল নিবে। আর সেটা হচ্ছে কি কারণে ব্যবসা করে এখন লাভবান হবেন এটা বলে দিচ্ছি। সামনে হচ্ছে ভাই শীত, তারপরে হচ্ছে ঈদ, এই দুটো তিনটা মাস যদি আপনি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ আপনি লক্ষ টাকা কামাতে পারবেন। আর এই মাস যদি ব্যবসা করতে পারেন সারা 12 মাসই ব্যবসা করে যেতে পারবেন।
তো এক এক করে আমরা ভিডিওতে দেখা যাবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কিন্তু 64 জেলার মানুষই কম বেশি চেনে ঢাকার সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আর এছাড়া যারা আসতে যাচ্ছেন আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে।
মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলা আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই। তারপর আর কি সুযোগ সুবিধা রয়েছে, যারা নাকি ব্যবসা নতুন করতে যাচ্ছেন তাদের জন্য আমার এখান থেকে ফ্রি মাল থাকবে। একবার ব্যবসা করে দেখেন, দুইবার ব্যবসা করে দেখেন, তিনবার ব্যবসা করে দেখেন, পরবর্তীতে বিনা টাকায় ব্যবসা করবেন ঘরে বসে, পুঁজি ছাড়া এক কথা বলে যাকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মানে পুঁজি ছাড়া ব্যবসা।
জি এখানে ভাই শুরু দেখাবো, এখানে জিন্স প্যান্ট, এখানে হাজার হাজার জিন্স প্যান্ট রয়েছে ভাই।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
আমার এই ব্যবসা করতে চাইলে দৈনিক 100 পিস, 200 পিস, 500 পিস মাল বেচা কোনো দরকার নাই। আমার এখান থেকে মাল কিনে নিয়ে যাবেন 100 পিস, 200 পিস নিয়ে বিক্রি করবেন দৈনিক 10 পিস, 10 পিস বিক্রি করে 120 টাকায় দিয়ে pant কিনে নিয়ে 300 থেকে 400 টাকা বিক্রি করবেন। মাল প্রতি যদি 150 টাকা করে যদি লাভ হয় সব কেয়ারিং খরচ দিয়ে, তারপরও কিন্তু হচ্ছে 1500 টাকা, মাসে হচ্ছে 45,000 টাকা, যা একটা প্রবাসীও ভাইও ইনকাম করতে পারবে না। ভাই এই ব্যবসাটা করে যাচ্ছি দীর্ঘ বছর ধরে আমি নাজমুল ভাই, ইনশাল্লাহ আপনারা সবাই চলেন দূর দূরান্ত থেকে আমাকে চিনেন। এই ব্যবসাগুলো হচ্ছে তারাই করে যারা হচ্ছে হতাশ বেকার চাকরি খুঁজে পাচ্ছে না, কিংবা যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছে, কিংবা যারা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছে। এই জিন্স প্যান্টগুলো নিয়ে হাটে ঘাটে মাঠে, অতএব কোনো শপ কিংবা শোরুমে নিয়েও বিজনেসটা শুরু করতে পারবেন। 120 টাকাতে জিন্স প্যান্ট কিনে 300-400 টাকা বিক্রি করবে ভাই।
আর এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
কালার কস 100% গ্যারান্টি, বললাম তো রং ফাটা ফুটা রঙের ছিটা কেউ যদি প্রমাণিত করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর আমি নাজমুল ভাই সবসময় সারা বাংলাদেশে বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেটগুলো থেকে অফার দিয়ে থাকি ভাই।
আর এগুলো স্টেজ হবে তো?
অরিজিনাল স্টোর হবে, কোয়ালিটি ফুল হবে, মানসম্মত হবে ভাই। এই মালগুলো আপনি একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন আমাদের কাস্টমার বিরুদ্ধে দেখান। এই দেখতে পাচ্ছেন সবই একবারে ইনটেক শিলি, পাকা শিলি ভাই। অনেকজনে অনেক ব্যবসা করে, অনেক জায়গায় অনেক ব্যবসা চলতেছে অলরেডি, কিন্তু আমার এই ব্যবসার সাথে সবার ব্যবসা কোয়ালিটি মিলবো না। কারণ হচ্ছে আমি মাল কমে এনে দাম কমে দিয়ে তাদেরকে ছেড়ে দিই। আর হচ্ছে এটাই, যারা বেকার আছেন হতাশ আছেন তাদেরকে নিয়ে আমার কাজ। আমার কাছে ভাই বুকটা গর্বে ভরে যায় যখন একটা লোক এসে বলে যে ভাই আমি চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছি, কিংবা আমরা পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছি। তাদেরকে নিয়ে যারা মনে করেন তাদের স্বপ্নকে যদি আমি উড়িয়ে দিই তাহলে হবে না, তাদের স্বপ্নকে পাশে দাঁড়াতে হবে। এবং তারা যদি বিজনেস করে সফলতা হতে পারে ইনশাল্লাহ তাদের সফলতা কিন্তু একা হবে না, সেক্ষেত্রে সফল হচ্ছে আমি, সেক্ষেত্রে সফল হচ্ছে সে। আর তার সফলতা আমার সফলতার কারণ হচ্ছে তারও যে পরিবার আছে আমারও যে পরিবার আছে সবাই সুখী পরিবার ইনশাল্লাহ হতে পারবে।
রাইট। আচ্ছা,
কারণ হচ্ছে ব্যবসা দিয়ে কিন্তু ভাই সব আপনি একবারে ফ্রেশ কোয়ালিটি এবং সম্পূর্ণ স্টিচ পাবেন, রাবার স্টিচ পাবেন ভাই।
আর এগুলো তো ফ্রেশ কোয়ালিটির মাল হবে, হ্যাঁ?
ব্যবসা করে হচ্ছে ব্যবসার ভিতরে রিজিক। আল্লাহ তাআলা বলেছে 9 ভাগের 10 ভাগের 9 ভাগ রেখেছে ব্যবসার উপরে রিজিক, 1 ভাগ রেখেছে বাকিটার ভিতরে রিজিক। তার সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা, সাইজ কি কি হবে?
ভাই ব্যবসার মতন শান্তি আর কোথাও নাই। আর কাপড়ের ব্যবসা হচ্ছে সুন্নতি ব্যবসা, যদি কাপড়ের ব্যবসা হচ্ছে বরকতি ব্যবসা, যদি ধৈর্য রাখতে পারেন অবশ্যই কাপড়ের ব্যবসার মতন কোনো ব্যবসা লাভবান নাই।
আচ্ছা আচ্ছা, এই প্যান্টগুলো তো আপনাদের সাইজ ভাঙা pant হবে, হ্যাঁ?
এটা আমি এই যে সাইজ ভাঙা থাকবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল, 28 থেকে 36 পর্যন্ত পেয়ে যাবেন। যে 100, 200, 500, 1000 পিস নিতে যাচ্ছেন, কিংবা যারা প্রবাস থেকে মাল নিতে যাচ্ছেন আমাদের শিপমেন্ট করে, তাদের জন্য 5000 10,000 পিস আমরা ইনশাল্লাহ দিয়ে থাকতে পারবো। সারা 64 জেলা আমরা মাল কুরিয়ার করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে যা একটা গুরুত্বপূর্ণ ভাই ভিডিও করার মাধ্যমে একটা হচ্ছে গোমর জানানো এবং ব্যবসায়ীদেরকে কিছু আইডিয়া দেওয়ার জন্য এবং ব্যবসায়ীদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য একবারে নতুন ইনটেক শার্ট পাবেন, যা আপনারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে আপনারা কিন্তু এই মালগুলাই কিন্তু গুলিস্তান থেকে এবং ট্রেড সেন্টার থেকে, আপনারা কোনাবাড়ি থেকে, বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেটগুলো থেকে যারা কিনে নিয়ে যাচ্ছেন তারা কিন্তু খুবই দামে কিনে নিয়ে যাচ্ছেন।
নতুন শার্ট, হ্যাঁ?
হ্যাঁ, আপনি এখনও লাভ করতে পারতেছেন, ঠিক আছে আপনার কথা, কিন্তু লাভে লাভে বেশ কম আছে ভাইয়া। যদি আপনি একটা মাল সঠিক দামে কিনতে পারেন এবং সঠিক দামে যদি আপনি বেচতে পারেন তাহলে আপনি লাভ হবেন। তারপরে দেখাবো এখানে রয়েছে ভাই আমাদের একেবারে কারখানার নতুন শার্ট পেয়ে যাবেন, রেশিও বাই রেশিও ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। আসলে একটা কথা বললাম যে সঠিক জায়গায় যদি না আসতে পারেন সঠিক দামে কিনতে পারবেন না। 150 টাকা দিয়ে শার্ট কিনে যদি আপনি জোড়া যদি 500 টাকা যদি করে বেচেন তাও 100 টাকার লাভ, 10টা বেচলে 1000 টাকা, মাসে কিন্তু 30,000 টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনার শাড়ি থাকবে না, আপনার কাছে pant থাকবে, গেঞ্জি থাকবে, সব থাকবে। সব আইটেম মিলে 10 পিস করে 30 পিস মাল বিক্রি করতে পারলে আপনি পেয়ে যাবেন দৈনিক 3000, মাসে 90,000 টাকা ইনকাম করতে পারবেন মাত্র অনলি 10 থেকে 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারলে।
আর কালার গ্যারান্টি থাকবে।
বাই কালার কস, রং কস 100% গ্যারান্টি থাকবে। মাল বেচতে বেচতে কিছু মাল থেকে যায় সেটা একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব, কারণ ব্যবসা হচ্ছে সততা বিশ্বাসের সাথে ব্যবসা করে যাবো ইনশাল্লাহ চিরদিন। একসময় যদি আমাদের সাথে ব্যবসা করতে করতে রিলেটিভ ভালো হয়, লক্ষ টাকার মাল সারা বাংলাদেশে বাকি দিতে থাকবো। সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের ratio by ratio, colour by colour design থাকবে। 150 টাকা কিনে 300-400 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে মানে দাম, মানে ভালো দামে কম, কারণ হচ্ছে এগুলো রেশিও বাই রেশিও সেটিং পাবেন আপনি, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা পাবেন। আমাদের এখানে কোনো সাইজ ভাঙা মাল আছে, এক পিস মাল এক পিস মাল নো, এক পিস মাল যে কালার পাবেন সেই কালার যদি 500 পিসে বানিয়ে দিতে বলেন সেটা আমরা বানিয়ে দিতে পারবো। এই দেখতে পাচ্ছেন এখানে ভাই টি শার্ট পোলো শার্ট রয়েছে, এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ব্লেস্টারে ব্লেস্টারে বান্না করা। ওয়ানলি দিচ্ছি ভাই সারা মার্কেটকে চ্যালেঞ্জ থেকে ওয়ানলি দিচ্ছি দাম 125 টাকার গেঞ্জি দিচ্ছি মার্বেলটা মাত্র অনলি 95 টাকা করে, মাত্র অনলি 95 করে দিচ্ছি, অনলি 95 টাকা বিক্রি করবেন 150 থেকে 200 টাকা ভাই। সব মালে এক লাভ কখনই হয় না, গোমর হচ্ছে প্যান্টে, গোমর হচ্ছে শার্টে, এটাতে লাভ করবেন, এটা রাখবেন শুধু শো পিস। এটা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL. 95 টাকা কিনে 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সাইজ থাকবে M L XL, ব্লেস্টার ব্লেস্টার ভানি করা থাকবে। এই যে ইউএস পলো, এই ইউএস পলোগুলো আপনি চায়না কাপড় পেয়ে যাবেন ফেব্রিক, যত টানবেন তত বলবে, যত টানবেন তত বলবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL. ভাই ব্যবসা করতে চাইলে আমাদের সরাসরি কারখানার থেকে এসে মাল নিয়ে যেতে পারবেন এবং আমাদের নিজস্ব প্রসেসিং, নিজস্ব কারখানা তৈরি কারক মাল আমরা এগুলো দিয়ে থাকতেছি সারা বাংলাদেশের 64 জেলায়, সারা জেলার 64 জেলায় আমরা দিয়ে থাকতেছি এই মাল। এই যে ইউএস পলো, এটা হচ্ছে একটি ভাইরাল মাল। এটা যদি আমাকে বলে গত মাসে এই মালটা আমরা ইন্ডিয়া সেল করেছি 5000 পিস, কালার হচ্ছে আপনার 60 থেকে 70টা কালার নিয়ে 5000 পিস মাল দিছি। যে যদি নিতে চায় দেশের বাইরে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবে, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ নিতে পারবে। এই যে অ্যালেক্সের মাল, এটি কিন্তু আপনার অ্যাভেলেবেল 350 টাকা করে খুচরা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা থাকবে, ভান্ডিলে ভান্ডিলে কালারে কালারে ডিজাইন হবে। কারণ হচ্ছে এটাই, আমরা যে রেটে মাল দিচ্ছি আর কোনো জায়গায় এই রেটে মাল পাবেন না। তার জন্য বলি সঠিক জায়গায় এসে নদীটা পার হয়ে শুধু ঢাকা কেরানীগঞ্জ চলে আসবেন। চলে আসলে আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক যে নিয়ে আসবে। আর ব্যবসায়ী যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য একটি ধামাকা অফার রয়েছে। যদি pant নেন 200 পিস, দিয়ে দিব সম্পূর্ণ 10 পিস। যদি শার্ট নেন যদি মনে করেন 200 পিস, সম্পূর্ণ পেয়ে যাবেন 10 পিস। যদি গেঞ্জি নেন 200 পিস, তাহলে পেয়ে যাবেন 10 পিস ফ্রি। আরেকটা কথা হচ্ছে শেয়ারকারী, শেয়ার হচ্ছে একটি মূলত পয়েন্ট, কারণ হতে পারে এই শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব ভাইয়ের জীবন সফলতা হতে পারে। তার জন্য বলি যারা ব্যবসা করবেন তারা তো ব্যবসা করবেন, যারা ব্যবসা না করবেন অন্তত একটি শেয়ার করে একটা বেকারত্বর পাশে দাঁড়াবেন। হতে পারে শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব জীবন সফলতা পেতে পারে, কিন্তু শুধু শুধু শেয়ার করবেন, শুধু শুধু শেয়ার করার দরকার নেই। শেয়ার করে ডকুমেন্ট সহ প্রমাণ দেখাবেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখান থেকে 10 পিস pant, এখান থেকে 10 পিস শার্ট, এখান থেকে 10 পিস গেঞ্জি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।